তো গাইস, একটা ট্রেন্ডিং হেয়ার কাটিং নিয়ে চলে আসলাম আজকে। তো শুধুমাত্র এক নাম্বার দিয়ে এই যে মুলেট হেয়ার কাটিংটা করবে এই ভাইটা, এখানে জিরো করবে না, শুধুমাত্র এক নাম্বার দিয়ে ও চাচ্ছে যে আমার মুলেট কাটিংটা করে দাও। তো আমি সেইভাবেই দেখুন এই যে এক নাম্বার লাগিয়ে মেশিনটা কীভাবে চালাচ্ছি, একদম সেম টু সেমভাবে যেভাবে আমরা আগের কাটিংগুলো করেছিলাম মুলেট হেয়ার কাটিং, এভাবে শুধুমাত্র এখানে জিরোটা হবে না, জাস্ট ওয়ান মেরে দিব। আর কেসি দিয়ে দেখুন এই যে কেসি দিয়ে সুন্দর করে স্লোবিং করে দিলে কিন্তু কাটিংটা কমপ্লিট। দেখুন এই যে কীভাবে কেসিটা চালাচ্ছে একটু দেখে নিন। এই যে এভাবে যদি কেউ চায় যে সে জিরো করবে না, তাহলে কিন্তু আপনারা এভাবে এই ট্রেন্ডিং হেয়ার কাটিংটা দিতে চলেছেন। এই হেয়ার কাটিংটা কিন্তু বর্তমানে সব জায়গায় চলতেছে আর সবারই একটা প্রিয় হেয়ার কাটিং হয়ে গেছে। আর কেউ কেউ পিছনটা রাখে, কেউ কেউ রাখে না, যার যেটা ভালো লাগে, ঠিক আছে। তো দেখুন এই যে এখানে এই সাইডটা আমি এক নাম্বার মেরে দিয়েছি। এক নাম্বার মেরে দেওয়ার পরে আমি কেসি দিয়ে স্লোবিং করে দিচ্ছি কীভাবে, দেখুন অবশ্যই মনোযোগ সহকারে একটু দেখুন যে আমি কেসিটা কীভাবে চালাচ্ছি, ঠিক আছে। তো দেখুন এই যে এই যে কেসি দিয়ে এই যে লম্বা করে একটু কেটে দিলাম। এই যে কানের সাইডটাতে কীভাবে চিরুনিটা লাগালাম একটু যত্ন সহকারে দেখবেন। আর গাইস আমার কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে আবার সেকেন্ড ক্লাস চালু হতে চলেছে। তো দেখুন এই যে দেখুন এই সাইডগুলো একটু হালকা হালকা ছোট করে দেবো, পিছনেরটা কিন্তু বড়ই থাকবে, শুধুমাত্র এই যে তুলে তুলে এই পিছনেরটা হালকা হালকা করে একটু কেটে দেবো। আমি কিন্তু এটা উপর থেকে নিচে কাটতেছি, ঠিক আছে। উপরে কেটেছি, তারপরে নিচে কেটে কেটে নিচে যাচ্ছি। দেখুন এই যে উপরে কাটলাম, এই যে উপরে কাটলাম, তারপরে দেখুন এই যে নিচের দিকে আসবো, এখন কেটে কেটে নিচের দিকে আসবো। এই যে সাইডটা যখন আমরা রাউন্ডটা করবো আর কি, এটা কাটার পরে এই রাউন্ডটা থেকে চুলটা এবার তুলে ধরবো, পিছনের চুলটাকে এবার তুলে রেখে তারপরে আমরা এই যে দাগ লাইন কেটে দেবো, মানে রাউন্ডের যে দাগ লাইনটা হয় সেটা আমরা কেটে দেবো। আর একটু ভি টাইপ থাকবে পিছনটা, ঠিক আছে। দেখুন এটা আমি ভি টাইপ করে কেটে দিচ্ছি কত সুন্দর করে, ঠিক আছে। দেখুন তো দেখুন গাইস আমাদের কিন্তু কাটিংটা কমপ্লিট। একটু চিরুনি করে লেভেলটা দেখে নেব একটু সুন্দর করে। তো এখন উপরের চুলটা আমি কাটবো। তো উপরের চুলটা আমরা ফর্টি ফাইভ ডিগ্রিতে হালকা করে কাটবো। তো দেখুন সামনেটা কতটা ছোট করবে কাস্টমারের কাছে অবশ্যই জেনে নেবেন আগেই, ঠিক আছে। তো আমি আগেই জানি জেনে নিয়েছি যে কতটা ছোট করবে, সেই অনুযায়ী আমরা এই চুলটাকে এভাবে ধরবো। দেখুন কীভাবে ধরি। তো দেখুন এইভাবে চিরুনিটা লাগিয়ে আমরা চুলটাকে তুলে নেব। তুলে নিয়ে এই যে ধরার পরে সামনের দিকে হেলিয়ে নেব, ঠিক আছে। সামনের দিকে হেলিয়ে নিয়ে আমরা ফর্টি ফাইভ ডিগ্রিতে উপরের চুলটা আমরা কেটে দেব। দেখুন এই যে এভাবে ফর্টি ফাইভ ডিগ্রিতে। আবার দেখুন ছাড়ার আগেই কিন্তু আমি চুলটাকে আগে ধরে নিচ্ছি, ঠিক আছে। এই যে কাটলাম, কাটতেছি ফর্টি ফাইভ ডিগ্রিতে। কাটার পরে ছাড়ার আগে আমি চুলটাকে আগে ধরে নেব, তারপরে ছাড়বো। দেখুন সম্পূর্ণ চুলটাই কিন্তু ফর্টি ফাইভ ডিগ্রিতে আমাদের কাটিংটা হবে, ঠিক আছে। তো দেখতে থাকুন, আবার একটা স্টেপ তুললাম, তোলার পরে সামনের দিকে একটু হেলিয়ে নেব।
সামনের দিকে হেলিয়ে নিয়ে তারপরে ফোরটি ফাইভ ডিগ্রিতে জিগজ্যাগ করে দেবো, ঠিক আছে। একটু বড় ছোট বড় ছোট থাকবে, তাতে কিন্তু চুলটা একবারে লেভেল হয়ে যায়, ঠিক আছে। তো দেখুন যখনই আমরা এই ফর্টি ফাইভ ডিগ্রিতে কাটবো, এই যে এইভাবে একটা চিরুনি করে দেবো। প্রথম স্টেপটা যাওয়ার পরে একটু চিরুনি করে নেব। চিরুনি করে নেওয়ার পর দেখুন এখানে বড় ছোটোগুলো দেখা যাচ্ছে, এগুলো আমরা ফর্টি ফাইভ ডিগ্রিতে করে দেব। বড় ছোটো তো অবশ্যই থাকবে, কিন্তু দেখতে হবে কোন জায়গাটা কাটতে হবে। এখানে যখন চুলটা তুলবেন আপনি তখনই কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে। তো দেখুন একটু সামনের দিকে হেলিয়ে নিতে হবে। দেখুন এই পিছনেরটা একটু অ্যাঙ্গেল করে নিচ থেকে উপরের দিকে তুলতে হবে। আবার চিরুনি করে নিলাম। দেখুন যে লাস্ট ফিনিশিং, এটা আমাদের লাস্ট ফিনিশিংয়ে দেখুন এভাবে উপর থেকে নিচ, নিচ থেকে উপরে, ঠিক আছে। এটা হবে নিচ থেকে উপরে। দেখুন ফর্টি ফাইভ ডিগ্রিতে কাটতেছি নিচ থেকে উপরের দিকে, কারণ এটা ওয়ান সাইডে হেলে থাকবে, ওয়ান সাইডে হেলে থাকবে, তাই কিন্তু এভাবে আমাদেরকে কাটতে হবে। যদি আমাদের ডুয়েল সাইড হইতো তাহলে কিন্তু সমান করে ফোরটি ফাইভ ডিগ্রিতে কাটা পড়তো। তো দেখুন এই যে পিছনের দিকটা আমি কীভাবে কাটলাম, কাটার পরে এভাবে একটু মানে ঝেড়ে নেব চুলটাকে, ঝেড়ে নিয়ে সামনের দিকে চিরুনি করে দেবো। সামনের দিকে এভাবে ডাইরেক্ট চিরুনি করে দেওয়ার পরে চুলটাকে আমরা ভুরুর উপর থেকে একটু কেটে দেবো, ঠিক আছে। তো দেখতে থাকুন এই যে এখান থেকে লাগিয়ে এইভাবে রাউন্ড করে কিন্তু এটাও কিন্তু ফর্টি ফাইভ ডিগ্রিতে এবং রাউন্ড করে কাটতে হবে, ঠিক আছে। দেখুন দেখুন এই যে একটু দেখে নেব এই যে কোথায় বড় ছোট রয়েছে, এগুলোকে আর একটু কেটে নেব। দেখুন এই কাটিংটা কিন্তু আমাদের হয়ে গেছে। দেখুন এখন একটু চিরুনি করে দেব। তো কাটিংটা আমাদের কিন্তু কমপ্লিট খুব কম সময়ের মধ্যে। দেখুন কত সুন্দর একটা হেয়ার কাটিং নিয়ে চলে আসলাম। তো গাইস কেমন হয়েছে হেয়ার কাটিংটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন। আর খুব তাড়াতাড়ি আমাদের সেকেন্ড ক্লাস চালু হচ্ছে এক তারিখ থেকে। তো দেখুন।